জাতীয় নির্বাচন হয়েছে এই জুলাই সনদের উপর ভিত্তি করে। তাহলে আমি বাবা মাকে অস্বীকার করলে আমি সন্তান, আমার পরিচয় কি? আপনি ইউনূস সরকারের কাজকর্মকে যদি অস্বীকার করেন, জুলাই সনদকে অস্বীকার করেন, তাহলে আপনার মন্ত্রিসভা অবৈধ, আপনার এই নির্বাচন অবৈধ, গণভোট অবৈধ, সব অবৈধ।
আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতা আসলে থাকতে পারবে সর্বোচ্চ 3 বছর, আজকে সময় আরো কম মনে হইতেছে। বিএনপি যদি বিপুল ভোটে না 300-তে 300 দিতে আসে, এই অবস্থায় সে 2 বছরের বেশি সরকার রান করাইতে পারবে না।
সংসদ নির্বাচনের পরপরই বিভিন্ন জেলাতে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কার্যালয়ের তালা খোলা শুরু হয়েছে।
দেশে আর কোনোভাবেই মবের কোনো ঘটনা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী সালাহুদ্দিন আহমদ।
বাংলাদেশে মব কালচার শেষ। মব কালচারকে কোনোভাবেই আর উৎসাহিত করা হবে না। মানে বাংলাদেশের মানুষ জানে পুলিশ, আরো যে অনেক অর্গানাইজেশন আছে এখানে, সংস্থা আছে, এটা কম জানে। পুলিশকে জনগণের বন্ধু বানাতে হবে।
বিএনপি যেন আওয়ামী লীগের জন্য নতুন করে স্বস্তির বার্তা হয়ে ফিরে আসছে, এমন আলোচনা এখন রাজনৈতিক অঙ্গনে জোরালো। একের পর এক খবরে আশাবাদী হচ্ছেন আওয়ামী লীগ সমর্থকরা। এরই মধ্যে দেখা যাচ্ছে, বিএনপির আশ্রয়ে দেশের বিভিন্ন স্থানে দীর্ঘদিন বন্ধ থাকা আওয়ামী লীগের বেশ কিছু কার্যালয়ের তালা খুলে দেওয়া শুরু হয়েছে। বিষয়টি ঘিরে রাজনৈতিক মহলে নানা বিশ্লেষণ ও আলোচনা চলছে। অন্যদিকে আওয়ামী লীগের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা এসেছে। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ স্পষ্টভাবে জানিয়েছেন, ইউনূস আমলে সংঘটিত মবসংক্রান্ত ঘটনায় মামলা করা যাবে। ফলে আওয়ামী লীগের বিরুদ্ধে সংঘটিত বিভিন্ন মব হামলার অভিযোগে ইতোমধ্যেই মামলা প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। প্রিয় দর্শক, এসব ঘটনার বিস্তারিত বিশ্লেষণ ও সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
বাংলাদেশে মব কালচার শেষ। মব কালচারকে কোনোভাবেই আর উৎসাহিত করা হবে না। মানে বাংলাদেশের মানুষ জানে পুলিশ, আরো যে অনেক অর্গানাইজেশন আছে এখানে, সংস্থা আছে, এটা কম জানে। পুলিশকে জনগণের বন্ধু বানাতে হবে। যে ভাবমূর্তিটা আগে বিনষ্ট হয়েছে সেটাকে রিগেইন করতে হবে এবং টোটালি করাপশন ফ্রি মিনিস্ট্রি বানাতে চাই। সবার অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি বজায় রাখতে হবে এবং কোনো রকমের অবৈধ তদবির হবে না। বাহিনীর মধ্যে যদি অপরাধে জড়িত থাকে, তদন্ত হয়, সাথে সাথে তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশে মব কালচার শেষ। মব কালচারকে কোনোভাবেই আর উৎসাহিত করা হবে না। দাবি দেওয়া থাকবে, যথাযথ প্রক্রিয়ায় উত্থাপন করবে, মিছিল করতে পারবে, সমাবেশ করতে পারবে, আইনানুগ সমস্ত ডেমোক্রেটিক চর্চা অব্যাহত থাকবে, কিন্তু দাবি আদায়ের জন্য মহাসড়ক আটকা, সড়ক আটকা, মব কালচার এটা সহ্য করা হবে।
দেশে আর কোনোভাবেই মবের কোনো ঘটনা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী সালাহুদ্দিন আহমদ। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। সালাহুদ্দিন, বাংলাদেশে মব কালচার শেষ, মব কালচারকে আর কোনোভাবে উৎসাহিত করা যাবে না। দাবি দেওয়া থাকলে তা যথাযথ প্রক্রিয়ায় উত্থাপন করতে হবে। মিছিল সমাবেশ করতে পারবে, ডেমোক্রেটিক কালচার অব্যাহত থাকবে, কিন্তু দাবি আদায়ের ক্ষেত্রে মহাসড়ক বন্ধ করা যাবে না। মন্ত্রণালয়কে দুর্নীতিমুক্ত রাখার বার্তা দিয়ে মন্ত্রী বলেন, টোটালি করাপশন ফ্রি মিনিস্ট্রি বানাতে হবে, সবার দায়বদ্ধতা, স্বচ্ছতা থাকবে। এ সময় পুলিশকে নিয়ে মন্ত্রী আরো বলেন, পুলিশের যে ভাবমূর্তি আগে নষ্ট হয়েছে তা উত্তরণ ঘটাতে হবে। বাহিনীর মধ্যে কেউ অপরাধে জড়িত থাকলে তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে।
বাংলাদেশে তাহলে সত্যি সত্যি কি মবের রাজত্ব শেষ হয়ে গেল? মবের রাজত্ব শেষ হচ্ছে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মব কি আর হবে না? নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদের ঘোষণায় আমরা আশ্বস্ত হতে চাই। কি বললেন নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ মব নিয়ে? সাথে তার এই বক্তব্যকে কেন্দ্র করে বেশ কিছু ভিন্ন ধারার ফটোকার্ডও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল কেন? এই মবের ঘটনায় কি এ যাবৎ পর্যন্ত গত ১.৫ বছরে যত মব হয়েছে সেই মবের শিকার যারা হয়েছেন তারা কি এখন মামলা করতে পারবেন? তারা কি বিচার পাবেন? অনেকগুলো প্রশ্ন সামনে এসেছে, জেনে দেখি তাহলে বোধহয় সব আলোচনার আপাতত একটা অবসান হবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদের কথা। তিনি ঘোষণা দিয়েছেন মব কালচার শেষ। এটা নিয়ে গণমাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। গণমাধ্যম বাংলা ট্রিবিউনের এই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে মব কালচারের দিন শেষ, স্বরাষ্ট্রমন্ত্রী। কি বললেন তিনি? সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে আর মব কালচার বরদাস্ত করা হবে না। দাবি দেওয়া আদায়ের নামে সড়ক মহাসড়ক অবরোধ বা বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেয়া হবে না। সচিবালয়ে এই কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, গণতান্ত্রিক সংস্কৃতি অব্যাহত থাকবে, মিছিল সমাবেশ করা যাবে, মত প্রকাশের অধিকার থাকবে, তবে মব সৃষ্টি করে জনভোগান্তি তৈরি বা জননিরাপত্তা বিঘ্নিত করা যাবে না। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানেই পুলিশ, এমন ধারণা অনেকের রয়েছে। আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতে শুধু পুলিশ না, আরও অনেক বাহিনী রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পরিপূর্ণভাবে দুর্নীতিমুক্ত করার ঘোষণা দিয়েছেন তিনি। বাহিনীর কোনো সদস্য অপরাধে জড়িত হলে তাৎক্ষণিক তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। আইজিপি সহ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে ছিলেন না কেন, সেই প্রশ্নের উত্তরে বলেছেন তারা দেখা করে গেছেন, অন্য কাজে হয়তো ব্যস্ত রয়েছেন, সেই কারণেই এখন নেই। কিন্তু বিভিন্ন দিকে আলোচনা হচ্ছে, নতুন সরকার আসার পরে আইজিপি পরিবর্তন হবে এবং পুলিশের বড় বড় পদে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। মব নিয়ে তিনি যেটা বলেছেন যে মব আর হবে না, তখন প্রশ্ন উঠেছে যে গত ১.৫ বছরে যত মব হয়েছে সেই মবের কি বিচার হবে, কিংবা মবের শিকার যারা হয়েছেন তারা কি মামলা করতে পারবেন? এই প্রশ্ন যখন চতুর্দিকে উঠেছে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর নামে কিছু মানে ফটো কার্ড। একটা ফটো কার্ড তৈরি করা হয়েছে নাগরিক টিভির নামে ফটোকার্ড লোগো দিয়ে। সেখানে কি বলা হচ্ছে দেখুন ফটোকার্ডটা, ৫ আগস্ট সহ সকল মবের মামলা করতে পারবে স্বরাষ্ট্রমন্ত্রী। কিন্তু আমরা বাংলাদেশের যত গণমাধ্যম, সমস্ত গণমাধ্যমে খুঁজে দেখেছি এই ধরনের কোনো মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী করেননি। সেই কারণেই প্রশ্ন আসছে, এই ফটোকার্ডগুলো প্রশ্ন তৈরি করেছে যে ৫ আগস্ট পরবর্তী সময়ে সারা বাংলাদেশে যে মব তৈরি হয়েছে এবং মবের মাধ্যমে যে মানুষ মৃত্যুর এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মবে অন্তত ৩০০-র বেশি মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই ব্যাপারগুলোতে যারা হেনস্থার শিকার হয়েছেন তারা মামলা করতে পারবেন কিনা, তারা বিচার পাবেন কিনা, এই প্রশ্নগুলো আসছে এবং আরও বেশি গুরুত্ব সহকারে উঠে আসবে এই প্রশ্নগুলো। কারণ মবের যে ঘটনা প্রফেসর ইউনূস এই দেশে প্রতিষ্ঠিত করেছেন তার থেকে বের হয়ে আসতেই হবে নতুন সরকারকে, নতুবা এই দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতির কোনোভাবেই উন্নতি করা যাবে না। ছড়িয়ে পড়া ফটোকার্ডগুলোর কোনো সত্যতা আমরা খুঁজে পাইনি, তবুও মানুষের একটা প্রত্যাশা যে হয়ে যাওয়া মবগুলোর যারা জনক, যারা পৃষ্ঠপোষক, যারা মাঠে মবগুলো তৈরি করেছে তাদের প্রত্যেকের বিচার হবে, শাস্তি হবে।
এটা প্রথামাফিক সরকারের প্রথম দিনে একটা ক্যাবিনেট মিটিং করতে হয়। আমরা ক্যাবিনেট কলিগরা সবাই বসছিলাম, ওখানে অ্যাডভাইজার মহোদয় রয়েছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, কিছু অনুশাসন দিয়েছেন। এবং প্রথমত যেটা হয় যে গভর্নমেন্টের ফার্স্ট 100 ডেজে কি কি প্রায়োরিটি আছে সেটা নির্ধারণ করতে হবে। তা আমরা এবার 180 ডেজের একটা প্রায়োরিটি নির্ধারণ।
জাতীয় নির্বাচন হয়েছে এই জুলাই সনদের উপর ভিত্তি করে। তাহলে আমি বাবা মাকে অস্বীকার করলে আমি সন্তান আমার পরিচয় কি? আপনি ইউনূস সরকারের কাজকর্মকে যদি অস্বীকার করেন, জুলাই সনদকে অস্বীকার করেন, তাহলে আপনার মন্ত্রিসভা অবৈধ, আপনার এই নির্বাচন অবৈধ, গণভোট অবৈধ, সব অবৈধ। বলেন সব অবৈধ।
আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতা আসলে থাকতে পারবে সর্বোচ্চ 3 বছর, আজকে সময় আরো কম মনে হইতেছে। বিএনপি যদি বিপুল ভোটে না 300-তে 300 জিতে আসে, এই অবস্থায় সে 2 বছরের বেশি সরকার রান করাইতে পারবে না। সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা কেমনে সুসংহত করবেন এইটা মনে রাখেন। কেন পারবেন না হিসাব সোজা ভাই, মানুষের হাত খুলে গেছে, মানুষ মার খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে। আপনি যত তার একটা বাজে কথা বলবেন, আপনি তিনটে বাজে কথা শুনবেন। এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বসে যদি দেশবিরোধী আইন করেন, মানুষ নিজের জান মানের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়েও আপনাদেরকে পিটাইতে পারে। আপনারা তখন যত ইংলিশে মব বলার চেষ্টা করেন তাতে আপনার
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত কিংবা মন্তব্য থেকে থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর বিএনপি বর্তমানে যে কাজগুলো করছে সেই কাজগুলো কতটুকু আপনি সমর্থন করেন সেটিকেও জানাবেন কমেন্টস বক্সে। শরীফ ওসমান হাদি তার বক্তব্যতে বিএনপির যে ভবিষ্যৎবাণী করে গিয়েছে সেটিকে আসলেই বাস্তবে রূপ নেবে? তাহলে যদি রূপ নেয় তাহলে বিএনপির পরিণতি কি হতে পারে সেটি জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।